Welcome to Chutku Putku Kids. বাঘের মাসি বিড়াল তুমি করছো ম্যাও ম্যাও, পুকুর পাড়ে মাছ উঠেছে সেথায় তুমি যাও। ট্যাংরা বোয়াল শিঙি মাগুর করছে ধুলোয় খেলা, তাল গাছের মাথার উপর কই উঠেছে মেলা। ডাগুম ডুগুম পেটটা পুড়ে খাবে তুমি কি, ম্যাও ম্যাও ছেড়ে তখন হাসবে হি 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 হি। বাঘের মাসি বিড়াল তুমি করছো ম্যাও ম্যাও, পুকুর পাড়ে মাছ উঠেছে সেথায় তুমি যাও। ট্যাংরা বোয়াল শিঙি মাগুর করছে ধুলোয় খেলা, তাল গাছের মাথার উপর কই উঠেছে মেলা। ডাগুম ডুগুম পেটটা পুড়ে খাবে তুমি কি, ম্যাও ম্যাও ছেড়ে তখন হাসবে হি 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 হি। Do subscribe for more videos and thanks for watching.